প্রিয় ভিউয়ার্স, আজ এমন একজন ব্যক্তির কথা বলবো, তিনি মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। পিতা মনসা মঙ্গল কাব্যের অন্যতম রচয়িতা দ্বিজ বংশীদাস এবং মাতা সুলোচনা।
এই পারেই পাতোয়ার গ্রাম বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর বাড়ি। চলুন দেখে আসি।
মধ্যযুগের প্রখ্যাত কবি চন্দ্রাবতী কিশোরগঞ্জ শহর থেকে মাত্র ৯ কিলোমিটার দূরে মাইজখাপন ইউনিয়নের পাতুয়াইর গ্রামে ফুলেশ্বরী নদীর তীরে জন্মগ্রহণ করেন। কবি চন্দ্রাবতী ও জয়ানন্দের ত্রিভুজ প্রেমের করুণ কাহিনী আজও ইতিহাসে লেখা রয়েছে। এমন হৃদয়স্পর্শী প্রেম কাহিনী আমরা হয়তোবা ইতিহাসে পেতাম না, তবে কেদারনাথ মজুমদার কর্তৃক প্রচারিত সৌরভ পত্রিকার মাধ্যমে তুলে ধরেছিলেন ইতিহাসের সাক্ষী ডক্টর দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকায়, যা আজও দৃশ্যমান। ময়মনসিংহ গীতিকার প্রথম খণ্ডের ১০টি পালার রচয়িতা ভিন্ন ভিন্ন হলেও পরবর্তীতে সংগ্রাহক চন্দ্রকুমার দে এসব পালা সংগ্রহ করেন। মধ্যযুগের প্রখ্যাত কবি চন্দ্রাবতীর রচনাগুলির মধ্যে মলুয়া, দস্যু কেনারামের পালা ও রামায়ণ কথা অসমাপ্ত অন্যতম। এই গানগুলো প্রাচীনকাল থেকে মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে আসছে। তবে ১৯২৩ থেকে ১৯৩২ সালে ডক্টর দীনেশচন্দ্র সেন এই গানগুলো নিজস্ব সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করেন। কবি চন্দ্রাবতী এবং দ্বিজবংশী দাসের ইতিহাসে এই বাড়িঘর থাকলেও বাস্তবে তা নেই। এই পুরনো বাড়ির দাবিদার দুটি পরিবার, এক পাশে হিন্দু পরিবার, আরেক পাশে মুসলিম পরিবার। আচ্ছা, আসলে এই বাড়িটি কার?
আমি এই জায়গায় ঘুরতে আসছি। এখন অনেকের কাছে শুনি যে এটা চন্দ্রাবতীর বাড়ি, আবার অনেকে বলে যে এই জায়গায় দুইটা পরিবার থাকে, একটা মুসলিম পরিবার, একটা হিন্দু পরিবার। এখন কথা হচ্ছে মানে কেউই সঠিক তথ্য দিতে পারতেছে না। এটা তো একটা ইতিহাস আছে যে এটা এই জায়গায় যে দুই পরিবার থাকে এটা কি তাদের নাকি এটা চন্দ্রাবতীর বাড়ি? এটা সঠিক ইতিহাস আমাদের জানা প্রয়োজন।
তবে আজও রয়েছে চন্দ্রাবতীর স্মৃতিময় মন্দির, তার নামে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়ও। নানান প্রশ্ন, সঠিক ইতিহাস জানতে বহু দর্শনার্থী প্রতিদিন আসেন, কিন্তু কেউই স্বীকার করে না এই বাড়িটি চন্দ্রাবতীর কিনা।
ষোড়শ শতক অর্থাৎ মধ্য যুগে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। চন্দ্রাবতী একটি মন্দির সেখানে রয়েছে, মন্দিরের পাশে চন্দ্রাবতীর বাড়ি রয়েছে। এই বাড়িটি নিয়ে এখান স্থানীয়দের ভেতরে নানা বিভক্তি রয়েছে। এখন আমরা প্রত্যাশা করি যে সরকারের পক্ষ থেকে এই বাংলা সাহিত্যের এই রত্ন তার যে চন্দ্রাবতী, তার বাড়িটি চিহ্নিত করে সেটি সংরক্ষণের যথাযথ উদ্যোগ নেওয়া হয়।
যেহেতু এখানে হিন্দু মুসলিম দুটি পরিবার বসবাস করে, এখন আমরাও জানতে চাই এটি কি আসলে চন্দ্রাবতীর বাড়ি না তাদের বাড়ি?
প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।